দুই হাজার উনিশ সালের পর প্রথমবার মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং চীনের প্রেসিডেন্ট Xi Jinping. সাক্ষাতে বাণিজ্য উত্তেজনা কমাতে চুক্তি করতে পারেন দুই নেতা। বৈঠকটি দক্ষিণ কোরিয়ার এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতার শীর্ষ সম্মেলনের সাইডলাইনে হলেও এর থেকে আসা যে কোনো সিদ্ধান্ত প্রভাব ফেলবে বিশ্ব অর্থনীতিতে। বিশ্বের প্রধান দুই অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র ও চীন একত্রে বিশ্ব GDP র তেতাল্লিশ শতাংশের যোগান দেয় দেশ দুটি। দুই হাজার চব্বিশ সালে ওয়াশিংটন ও বেইজিং বাণিজ্য পৌঁছেছিল প্রায় পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলারে। বিশ্লেষকরা বলছেন, একটি পূর্ণাঙ্গ মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ বা বিচ্ছিন্নতা প্রায় নিশ্চিতভাবেই বিশ্ব অর্থনীতির ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ব বাণিজ্য সংস্থার মতে, যুক্তরাষ্ট্র ও চীন দুটি অর্থনৈতিক ব্লকে বিভক্ত হলে বিশ্ব GDP র প্রায় সাত শতাংশ কমতে পারে। হংকংয়ের এশিয়া গ্লোবাল ইনস্টিটিউটের পরিচালক হেই ওয়াই ট্যাং বলেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা কমলে তা শুধু দেশ দুটির ওপর নয়, বরং সেই সব ছোট অর্থনৈতিক দেশগুলোতে বড় প্রভাব ফেলবে যাদের এই দুই পরাশক্তির যে কোনো একটির সঙ্গে বাণিজ্য নির্ভরতা রয়েছে। ওয়াশিংটন ও বেজিংয়ের মধ্যে কয়েক মাসের বাণিজ্য উত্তেজনার পর ট্রাম্প ও শির বৈঠক হচ্ছে এমন এক সময়ে যখন দুই দেশই একে অপরকে পাল্টা হুমকি দিচ্ছে। এতে সম্পর্ক আরও খারাপ হওয়ার শঙ্কা বাড়ছে। চলতি মাসের শুরুতে স্মার্টফোন থেকে যুদ্ধবিমান পর্যন্ত নানা প্রযুক্তি পণ্যে ব্যবহৃত গুরুত্বপূর্ণ বিরল খনিজ উপাদানের রপ্তানিতে কঠোর নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা দিয়েছে চীন। জবাবে চীনা পণ্যে অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। এসব সিদ্ধান্ত বৈশ্বিক সাপ্লাই চেনে বড় ধরনের বিপর্যয়ের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থনীতিবিদরা মনে করেন, এসব পদক্ষেপের অর্থনৈতিক ক্ষতি এত গভীর যে এগুলো আসলে বাণিজ্য আলোচনার সুবিধা আদায়ের কৌশল হিসেবেই ব্যবহৃত হচ্ছে, নীতিগত সিদ্ধান্ত হিসেবে নয়। সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটির আন্তর্জাতিক বাণিজ্য বিশেষজ্ঞ হেনরি গাও বলেন, এই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে তা বিশ্ব অর্থনীতিতে ভয়াবহ প্রভাব ফেলবে, যার বড় প্রভাব পড়বে দেশ দুটির নিজস্ব অর্থনীতিতেও। সুতরাং বলা যায়, এসব পদক্ষেপ আসলে আলোচনার টেবিলে অন্য পক্ষকে ফেরানোর চাপ হিসেবে ব্যবহার করা হবে, বাস্তবে তা কার্যকর হওয়ার শঙ্কা কম। অবশ্য শীর্ষ সম্মেলনের আগে মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, উত্তেজনা আর না বাড়াতে চেষ্টা করবেন ট্রাম্প ও শি। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট চলতি সপ্তাহে এক সাক্ষাৎকারে বলেন, আশা করছি চীনের রপ্তানি নিয়ন্ত্রণ ও মার্কিন শুল্ক স্থগিত করতে একমত হবেন দুই নেতা।
জার্মানির Kiel Institute of the World ইকোনমিকের গবেষক রোলফ জে ল্যাংহ্যামার বলেন, বাণিজ্য যুদ্ধের উত্তেজনা কমানো বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অল্প সময়ের জন্য হলেও বাজারের পরিস্থিতি স্থিতিশীল রাখতে সাহায্য করবে, পাশাপাশি কিছুটা দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে বিনিয়োগকারীদের। মার্কিন চীন দ্বন্দ্বে দেশ দুটির বাণিজ্য ক্ষতিগ্রস্ত হলেও অন্য দেশগুলোতে বিক্রি বাড়িয়ে ভারসাম্য ধরে রেখেছেন রপ্তানিকারকরা।